তিলপাড়া ব্যারেজ বন্ধে ঘুরপথের ট্রাক। সিউড়ির মল্লিক গুনোপাড়ায় বিদ্যুতের খুঁটি ভেঙে চূড়ান্ত জ্যাম। তিলপাড়া ব্যারেজের রাস্তা দীর্ঘদিন ধরে বন্ধ থাকায় স্বাভাবিক ট্রাক চলাচলে ব্যাপক পরিবর্তন এসেছে। যেসব পণ্যবাহী ট্রাক আগে তিলপাড়া ব্যারেজের উপর দিয়ে সোজা গন্তব্যে পৌঁছাতো, এখন সেগুলিকে বাধ্য হয়ে ঘুরপথে সাঁইথিয়া হয়ে সিউড়ির মল্লিক গুনোপাড়া দিয়ে যাতায়াত করতে হচ্ছে। এই ঘনবসতিপূর্ণ পথ দিয়ে ভারী যানবাহনের চলাচল রোজকার হয়ে উঠেছে, আর তার ফলেই বাড়ছে দুর্ঘটনার আশঙ্কা। আজ সকালে তারই জ্বলন্ত উদাহরণ দেখা গেল। প্রতিদিনের মতো ট্রাকের দীর্ঘ সারি যখন মল্লিক গুনোপাড়ার ভিতর দিয়ে অতিক্রম করছিল, তখন একটি বড় ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে রাস্তার ধারের একটি বৈদ্যুতিক খুঁটিতে। প্রচণ্ড আঘাতে খুঁটিটি ভেঙে পড়ে, আর তার সঙ্গে পুলের উপর থাকা মোটা তারগুলি ছিঁড়ে রাস্তায় ছড়িয়ে পড়ে। মুহূর্তের মধ্যে পুরো এলাকায় বিশৃঙ্খলা তৈরি হয়। বিদ্যুতের খুঁটি ও তার রাস্তায় পড়ে থাকায় কয়েকশো গাড়ি আটকে পড়ে। দীর্ঘ যানজট ছড়িয়ে পড়ে পুরো পাড়ায়। সাধারণ মানুষের চলাফেরা এক প্রকার থমকে যায়। সাধারণ বাসিন্দাদের অসুবিধা চরমে পৌঁছে যায়, বিশেষত স্কুলগামী শিশু, অফিসগামী মানুষদের। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে সিউড়ি থানার পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং বিদ্যুৎ দপ্তরের সঙ্গে সমন্বয় করে ভেঙে পড়া দুটি বৈদ্যুতিক খুঁটি সরানোর কাজ শুরু করে। স্থানীয়দের অভিযোগ, ভারী ট্রাকগুলির এই সরু আবাসিক পথ দিয়ে চলাচল শুধু দুর্ঘটনার ঝুঁকি বাড়াচ্ছে না, বরং রোজকার জীবনযাত্রাকে অচল করে দিচ্ছে। তারা দ্রুত বিকল্প ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন, যাতে তিলপাড়া ব্যারেজ বন্ধ থাকলেও এই ধরনের দুর্ঘটনা ও যানজটের পুনরাবৃত্তি রোধ করা যায়।
সকালবেলা আমি তো তোকে দেখিনি, আমি তো পাশে শুনলাম, এগুলো শুনলে এটা।
কি শুনলেন?
এই ওই বলেছে যে সকাল 7:30 না 8টার সময় করে এক ট্রাকে পেছন থেকে মেরে দিয়ে বেরিয়ে চলে গেছে। রীতিমতো রোড জাম হয়ে যায়। কিন্তু এই রাস্তাটা সে উপযুক্ত রাস্তা নয়। এই রাস্তাটাতে এখন আমাদের গাড়ি ঢুকিয়ে দিয়েছে, গাড়িটা প্রচণ্ড ইয়ে হয়ে যাচ্ছে, জাম হয়ে যাচ্ছে। জাম হয়ে যাওয়ার পরে মানে গাড়ি পাল্টিও মেরে দিচ্ছে।
কেন এই রাস্তা দিয়ে
এই রাস্তা থেকে কেন?
তিলপাড়া ব্যারেজ বার হওয়ার পর থেকে এদিকে গাড়িগুলো সব পার করছে। এটাকে ওদের বাইপাস, সাইডে বাইপাস রাস্তা।
কতটা অসুবিধার মুখে রয়েছেন?
অসুবিধার সম্মুখীন হচ্ছে?
সম্মুখে প্রচন্ড সম্মুখীন হচ্ছে না, পাড়া প্রতিবেশীরা সবারই। এত এত গাড়ি, যে গাড়ি এতদিন কোনো চলে না গাড়ি, সেটা বড় বড় সে ডাম্পারগুলো, 20 চাকা 25 চাকা গাড়ি ডাম্পারগুলো পার হচ্ছে, এবার বাইরের গাড়িগুলো পার হচ্ছে।
সারাদিনই না দিন রাত সব?
দিন রাত, সারাদিন সারাদিন, কোনো এন্ট্রি বলে কোনো ই নেই, রোডটাতে নেই।
কোন জায়গায় এই ঘটনা ঘটছে?
ঘটনাই মল্লিকুনে রাস্তাটা, বাইপাস রাস্তাটাই হচ্ছে। হ্যাঁ, সাইডে বাইপাস রাস্তা, সাইডে বাইপাস রাস্তাটা একমাত্র বাস চলাচলের জন্য বটে, কিন্তু ট্রাক চলাচলের জন্য নয়।
আপনার নাম?
তাহলে রাস্তা কি খারাপ অবস্থায় পরিণত হচ্ছে?
রাস্তা খারাপই অবস্থা একদম। রাস্তা দেখলেই বুঝতে পারা যাবে যে রাস্তার অবস্থাটা কি আছে, এখানে তাকালেই দেখতে পাওয়া যাবে একদম। হ্যাঁ।
আমিন নাসিদের রিপোর্ট, Janakantha TV News, Suri.
আপনার জেলার নিয়মিত সংবাদ আপডেট পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফলো বোতামে ক্লিক করুন।
আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের এগিয়ে যেতে সাহায্য করার জন্য।